আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাবিনা, কেমন আছো তোমরা সবাই? আজকে শুক্রবার, তো সবাইকে জুম্মা মোবারক। আর এখনও যাচ্ছে নামাজ পড়তে। সকাল হয়েছে আজকে আমার সাড়ে আটটার সময়, আর ওর হয়েছে সাড়ে এগারোটার সময়। সো বলো কিছু।
আজকে শুক্রবার আছে, তোমরাও নামাজ খাও, আচ্ছা पहनो, টাটা, ছোটা ঈদ है आज।
সো এখন ও যাচ্ছে নামাজ পড়তে, আর তারপর এখন রান্নার প্রিপারেশন কি করবো জানি না, মাছ একটু খালি বের করে রাখা হয়েছে। আর দেখা যাক, আজকে আবার ওর রয়েছে নেমন্তন্ন, ও হয়তো নেমন্তন্ন বাড়িতেই যাবে আর আমি বাড়িতেই থাকবো। সো চলো তারপর সারাদিন যা যা করবো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো। I hope যে ভিডিও তোমাদের ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে দেখো। সো এখনকার মতন টাটা। এখন বাজে ঘড়িতে সকাল সাড়ে আটটা, আর আজকে আমি তাড়াতাড়ি উঠে পড়েছি, তার কারণ সকাল সকাল গ্যাস চলে এসেছে। গতকালই আমাদের গ্যাসটা শেষ হয়ে গিয়েছিল। তরকারিটা আগের দিন রাত্রে তোমরা দেখেছো, ব্লগের মধ্যে আমি শেয়ার করেছি যে মোমবাতি জ্বালিয়ে আমি তরকারি গরম করেছি রাত্রেবেলা। আর গতকাল রাতে আমাদের খাবার বাইরে থেকেই কিনে আনা হয়েছিল, যেখান মানে তরকারি রুটি আমরা রাত্রে খেয়েছি। মানে একদিন পরে সিলিন্ডারটা আসলো, আগের দিনও শ্বশুরবাড়িতেই কাটিয়েছিলাম। যাই হোক, তো এখন সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। I hope যে তোমাদের ভালো লাগবে। ওদিকে মা আমাকে কালকে রাত্রে ফোন করেছিল যে গ্যাস যখন শেষ হয়ে গেছে তাহলে ওখানে কি করছিস, চলে আয় এবারে, অনেক দিন ধরে বলছি তোকে এ বাড়িতে আসবার জন্য, তুই এ বাড়িতে চলে আয়। তো আমি সকাল থেকে উঠে সেই প্রিপারেশনেই ছিলাম যে আজকে ওই বাড়িতেই চলে যাব। এই জন্য আর কি ঘরের কাজকর্ম সব কিছু গুছিয়ে রাখবো, আর সিলিন্ডারটা এসে গেছে নিশ্চিন্ত। তো সেই জন্য আমি এরকমই একটা ভাবনা চিন্তার মধ্যে ছিলাম যে আজকে তাহলে ফাইনালি ওই বাড়িতে যাচ্ছি। মানে এটা আমি প্ল্যান করে রেখেছিলাম মায়ের সাথে কথা বলার পরে। রাত্রিরে বরকে জিজ্ঞাসা করেছিলাম, ও সেটাই বলেছিল ঠিক আছে তোমার যদি যেতে ইচ্ছা করছে তাহলে তুমি চলে যেতে পারো, আমার কোনো অসুবিধা নেই। তো এখন আমি চলে এসেছি সকালে টিফিন বানানোর জন্য। অনেক দিন পরে আজকে ও ব্রেড এনেছে, কালকে রাত্রিরে আনিয়ে রেখেছিলাম, তো সেই জন্য এখন ব্রেড ওর জন্য বানাচ্ছি। আর আমার না সকালে কি খেলে যে শরীরের জন্য ভালো হবে আর খাবারটা ডাইজেস্ট হবে, ভালো করে হজম হবে, আমি নিজেও বুঝে উঠতে পারছি না। এই জন্য রুটি পরোটা বা ব্রেড একদমই আমি খাই না। আর মাঝে মধ্যে একটু লুচি পরোটা খেতে ইচ্ছা করে, কিন্তু খাওয়ার পরে যে আমার কি কষ্ট হয় সে একমাত্র আমিই জানি। আজকে থেকে আমি ঠিক করেছি না আমি কোনো রকম কোনো এই ধরনের জিনিস খাবো না, মানে রুটি বা ব্রেড বা পরোটা লুচি কিছুই খাবো না। আমি আমার জন্য একটু সেদ্ধ ভাত বসাবো, ওটাই আমি খাবো। তো ও উঠে পড়েছে, ওদিকে ফ্রেশ হতে গেছে। আর আমি এখানে আগের দিন রাত্রে একটু স্যুপ বানিয়েছিলাম, মানে গত তিন চার দিন আগেকার কথা বলছি, স্যুপ বানিয়েছিলাম। নতুন যে ডিনার সেটটা কিনেছি এখান থেকে না স্যুপের দুটো বোল আর দুটো স্পুন বের করে খেয়েছিলাম, তো সেটা না আর তোলা হয়নি। তো ভাবলাম চলো আজকে যখন আমি বাড়িতে থাকবোই না, বেরিয়ে যাব, তার আগে সব যা যেখানে এলোমেলো হয়ে আছে সেগুলো সব গোছগাছ করে রেখেই যাই, কারণ আজকে গেলে কবে আবার আসবো তার কোনো ঠিক নেই। এখন মা বলেছে লং টাইম গিয়ে ওই বাড়িতে থাকতে, কারণ এই সময়টায় একা একা থাকাটা ঠিক নয়। আর আমার অনেকগুলো দিন হয়ে গেছে, মানে অনেকটা মাস হয়ে গেছে আমি একা একা এই বাড়িতেই থাকি। এই যেমন দুদিন আগেকার কথা বলছি, এত শরীর খারাপ হয়েছিল সন্ধ্যাবেলা যে পুরো বমি করতে করতে পুরো খেচুনি চলে এসেছিলো, কাঁপুনি চলে এসেছিলো। তারপরে তো সারা সন্ধ্যে বর বাড়ি ছিল, আর বাইরে বেরোতে পারিনি। আর আমি বলেছিলাম যে আজকে থেকে সেদ্ধ ভাত খাবো, তো সেই মতন বিনস, গাজর, আলু আর ডিম সেদ্ধ দিয়ে আজকে সকালে টিফিন সারছি।
আর ওই বাড়ি যাবো ভেবেছিলাম, কিন্তু তারপরে কি হলো তোমরাই দেখো। আজকে সকাল থেকে না, মানে কালকে যেহেতু আমাদের গ্যাস শেষ হয়ে গিয়ে আমি তো কালকে ওই বাড়িতে চলে গেছিলাম, আর আজকে আমার বাপের বাড়িতে যাওয়ার কথা ছিল, কিন্তু তারপরে ওর কি মনে হয়েছে বললো যে ছেড়ে দাও আজকে যেও না, পরে একদিন যেও। তো মাকে আমি কালকে বলেছিলাম যে ঠিক আছে মা আমি তাহলে আসবো। তো সকালে প্ল্যান চেঞ্জ হয়েছে, গেলাম না, মা পুরো খাবার পাঠিয়ে দিয়েছে। এই দেখো কি আছে জানি না, বাট খাবার পাঠিয়ে দিয়েছি, এগুলোর মধ্যেও আছে। চলো কি আছে খুলে এবারে দেখি এক একটা করে। ও ওয়াও, বেগুনি। আমার অনেক দিন থেকে ইচ্ছা করছিল বাঁধাকপি দিয়ে কড়াইশুঁটি দিয়ে খেতে। তো এই দেখো বাঁধাকপি, কড়াইশুঁটি, টমেটো দিয়ে একটা তরকারি। এটার মধ্যে মনে হচ্ছে ডাল, আশা করছি এটার মধ্যে মাংস আছে। এটার মধ্যে রয়েছে মাংস, এটার মধ্যে রয়েছে বাঁধাকপি দিয়ে কড়াইশুঁটি আলু তরকারি। সো মা পাঠিয়ে দিয়েছে। এখানে রয়েছে বেগুনি, গরম গরম বেগুনি। আর এগুলো কি চারটিখানি পাঠিয়েছে দেখি। এত গিট্টি লাগিয়েছে, খুলতে খুলতে টাইম শেষ। পিঠে, তো এটা রয়েছে পিঠে, আর এখানে রয়েছে চারটিখানে সবজি। এই যে সবজি, কলা টলা এসব রয়েছে। আবার দুটো লঙ্কার গুঁড়োর প্যাকেট দিয়েছে, জিরে গুঁড়োর প্যাকেট দিয়েছে। আর এখানে রয়েছে ভাত। তো ও তো খাবারটা দিয়েই মাত্র বেরিয়ে গেল, ওর কাজ রয়েছে। তো আমি এখন খাবো, আমার প্রচন্ড খিদে পেয়েছে। চলো আমি আমার খাবারটা বের করে নিই। কতখানি ভাত দিয়েছে, এতটা ভাত আমার দুজনের লাগে, এতখানি ভাত দিয়েছে। চেপে চেপে ভাত দিয়েছে। আজকে যা যা খাবার খাচ্ছি সব আমার পছন্দ মতন। মাকে কালকে রাত্রে বলে দিয়েছিলাম যে আমি এইগুলো খাবো, তো মা সেগুলোই বানিয়েছে। যাই হোক, যাওয়া হলো না, বর যেতে বারণ করলো, বললো পরে যেও আর দু চার দিন থেকে যাও। তো তারপর দু চার দিন পরে আমি বাড়িতে চলে যাবো। আর আজকের ভিডিও এতটাই ছিল। I hope যে তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share, channel subscribe করে পাশে থেকো। আল্লাহ হাফিজ।